ভয়াবহ আগুন লাগছে, ভয়াবহ, স্মরণকালের সর্ববৃহৎ আগুন। আল্লাহ হেফাজত করো। করাইল বস্তিতে ভয়াবহ আগুন। আল্লাহ হেফাজত করো। স্মরণকালের সর্ববৃহৎ আগুন। আল্লাহ, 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 এই গরিব মানুষদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, এই গরিব মানুষদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, আল্লাহ, এত পানি সামনে, এই পানি দিয়ে আগুন নিবানো যাচ্ছে না। আল্লাহ, এই ভয়াবহ আগুন, আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহ রহম করো আল্লাহ, রহম করো। আল্লাহু আকবার। আল্লাহ, করাইল বস্তির মানুষকে তুমি হেফাজত করো ইয়া আল্লাহ।
পানি রয়েছে, তারপরে পানি।
স্মরণকালের সর্ববৃহৎ।
আরো আমি 2 ঘন্টা আগে, 1.5 ঘন্টা আগে সম্ভব।
তাপ পাচ্ছেন, এখান থেকে তাপ পাচ্ছেন।
আল্লাহ তুমি হেফাজত করো।